তাই এমন কোনো শক্তি নাই আমাদের উৎখাত কইরা আমাদের জন্মভূমি নিয়ে যায়। কিন্তু আমাদের সবার জন্মভূমি, যার আধা কাটা আছে, যার এক কাটা আছে, আমাদের সবারই কিন্তু জন্মভূমি। এইখানে 10 কাটাও আছে, 20 কাটাও আছে, 50 কাটাও আছে, কিন্তু আমরা এক কাটা আধা কাটা যারা আছি, আমরা কিন্তু খুব নিম্ন শ্রেণীর লোক। আমাদের আরেক জায়গায় গিয়া করতে অনেক কষ্ট হইব ভাই। তাই এর জন্য আমি আহ্বান করব যে আমরা যেভাবে নাকি একতা থাকতে পারি, জন্মভূমির রক্ষা কমিটির সাথে আমরা মিল কইরা থাকি এবং মিছিল মিটিংয়ের থেকে কেউ জানি পৌঁছাইয়া না আসি।
গুজব কিন্তু ছড়ায় আছে। আপনি যে দেখেন প্রত্যেক গলি গলিতে কোনো বাড়িওয়ালা বলতেছে কিছুই হবে না, কেউ বলতেছে কি যে না আমাদের নেতারা আছে তারাই সব কিছু করবে, আমাদের কিছু করা লাগবে না। আবার অনেকে মনে করে যে ওনার পাঁচতলা বিল্ডিং আছে, ওনারটা থাকলে আমারটা থাকবে, বুঝছেন? এই ধরনের গুজব কিন্তু প্রত্যেক গলি গলিতে, যার ফলে অনেক বাড়িওয়ালা আসে, অনেক বাড়িওয়ালা ঘুমায় থাকে। তো এখন আসল ঘটনা হলো এখানে যে 104 ফিট রাস্তা বাংলাদেশে ঢাকা শহরে কোথাও আছে কিনা দেখেন। এত যানজট, হাজারিবাগে যানজট, কিল্লামোড় যানজট, কোনো জায়গায় কিন্তু 104 ফিট রাস্তা করে নাই। তো 104 ফিট রাস্তা কোথায় আছে? সিঙ্গাপুরে আছে। তো এই 104 ফিট রাস্তা করতে গেলে পরে, করলে পরে উনি প্লট আকারে বিক্রি করে দেবে। যে বিভিন্ন হাউজিং যেমন প্লট বানায়, বুঝছেন, এরকম প্লট বানায় বিদেশিদের কাছে বিক্রি করে দেবে। আর এই যে 104 ফিট রাস্তার ভিতরে যারা পড়ছে, ভিতরে লোকে কি বলে জানেন? ভিতরে অনেক বাড়িওয়ালা বলে ওই রাস্তার পাশে পড়ছে ওনারটা যাবে, বেড়িবাঁধের পাশে পড়ছে আমার তো কিছু হবে না। কিন্তু রাস্তা তৈরি করা সম্পূর্ণ হলে তখন কিন্তু সবই নিয়ে নেবে তারা। আর একবার যদি বিক্রি করতে পারে বিদেশিদের কাছে, তখন আমাদের উচ্ছেদ করতে তার সময় লাগবে না।
যে আমাদের এমপি মহোদয় দুই দুই জায়গায় দুই ধরনের দুইটা কথা বলছে। সেটা প্রথম কথাটাই ছিল যে আপনারা চিন্তা করেন না, যেভাবে আছেন এভাবেই থাকবেন। আসলে আমরা কতটুকু এটা আশ্বস্ত হইতে পারি সেটা আমাদের জানা নাই। আমরা মনে করি যে পুনরায় ওনার কাছ থেকে এই কথার একটা সুন্দর একটা উত্তর আমাদের আনা দরকার। কি বলেন ভাই, দরকার কি দরকার না? কি বলেন? এই কথাগুলি বলছে হলো উনি ঈদগাহের ময়দানে। ঈদগাহের ময়দানে তো ওনাকে ঈদগাহের নামাজ পড়ার জন্য দাওয়াত দেওয়া হয়েছে, তখন উনি হয়তো উপস্থিত ক্ষেত্রে কথাটা বলছে। আর আমরা যখন দাওয়াত দিয়ে আনবো তখন আমাদের কথাগুলি বলবো। তো ভাই যেই কথা বলতেছিলাম, এরপরে ওই হামিদ ভাই বলছে যে তুগলকি কাণ্ড, এই তুগলকি কাণ্ডর ব্যাপক অর্থ গতকালকে আমার কোনো এক ভাই এরপর কথা বলবে, উনি সুন্দর ব্যাখ্যা দিছে। আমিও পরে দেখলাম এটার ব্যাখ্যাটা এতদূর ব্যাপকতা যে অনেক বড়, যার জন্য আমরা সেই বড় মুসিবতের ভিতরে আছি। এখানে তুগলকি কাণ্ডকে বলা হয়েছে যে বড় সড়ো, বড় সড়ো মানে ছোটোখাটো না, বড় সড়ো ষড়যন্ত্র আপনার উপরে অনিচ্ছা সত্ত্বে চাপাইয়া দেওয়া হইতেছে।
শুধু খালি যারা যায় তাদের বাড়ি নেবে, আর যারা না যায় তাদের বাড়ি কি নেবে না? আজকে এখানে 5টা 6টা বাড়ি ভাড়া দিয়ে চলে গেছেন, তারে আজ পর্যন্ত আমরা চোখও দেখি নাই সে বাড়িওয়ালা কে। তো সে বাড়িওয়ালা না থাকে, তার কেয়ারটেকার তো থাকে, সে তো এসে যোগাযোগ করতে পারে, তার বাড়িওয়ালাকে বলতে পারে। সে এখান থেকে ভাড়া খেয়ে পয়সা নিয়ে ওর চলে যাবে, আর মা মায়ের খেবো আমরা, কষ্ট করবো আমরা, ঠিক আছে কষ্ট করবো, কষ্টের ফসল তো আপনাদের দিতে হবে। আমরা কষ্ট করব, কষ্ট করতেছি এক বছর ধরে, দরকার আরও এক বছর করবো, যতক্ষণ পর্যন্ত আমাদের এই রক্ষা না হবে ততক্ষণ আমরা আল্লাহর রহমতে কষ্ট করবো। আমাদের রক্ষার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আমাদেরকে রক্ষা করতে পারবে না। তারপর কখনো আমাদেরকে এই হিংসা মনে তারা বিদায় করতে পারবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে দালাল, সব জায়গায় দালাল থাকে, এখনো আছে ভাই, সব জায়গায় মীরজাফর থাকে, এখানেও মীরজাফর আছে। ওই মীরজাফরের কথা আপনারা কখনো কানে নেবেন না। তারপর যখন এসে বইলা যাবে সরজমিনে যে আমি এই জায়গায় ডিক্লার দিয়ে গেলাম, এখানে আর কোনো কাজ হবে না, হবে না, হবে না, তখন থেকে আমরা বলবো যে না, আপনার এটা ঠিক ডিক্লার দিয়ে গেছে। এর আগে আমরা কেউ কেউ কোনো দালালের কুচক্রি কানে আমরা নিব না। আর কোনো দালাল রাজাকার এই কামরাঙ্গীরচরের মাটিতে যদি দেশ আমাদের স্বাধীন হয়ে যায়, কোনো এই কামরাঙ্গীরচরের মাটিতে থাকতে পারবে না। তো ভাই, আমাদের টাকা পয়সা আপনাদের চাই না, টাকা পয়সা লেগে আসি না। আপনাদের এখানে মুরব্বীরা যায়, মুরব্বীরা মূল্যায়ন করেন। আজকে একটা মুরব্বী কেন আপনার কাছে বারবার যেতেছে? শুধু তার জন্য যেতেছে, আপনার জন্য যেতেছে। আপনি যদি সেটা মূল্যায়ন না করেন তাহলে এই মুরব্বী কী করে যাবে আপনার সামনে বলেন? একদিন, দুদিন, তিন দিন, চার দিন পর যাবে, 5 দিন এসে মুরব্বী সরে যাবে।
আমরা এখানে আসছি যে একজনের জন্য না, যে আমার বাড়ি রক্ষা করবেন আপনারা সবাইকে আপনারা ডাকছি এরকম না। আপনাদের বাড়ি রক্ষা করতে আসছেন, যার যার বাড়ি রক্ষা করার জন্য সে এখানে আসছে। আমার বাড়ি কেউ রক্ষা করার জন্য সবাইকে এখানে ডাকাইনি, বা ফারুক মেম্বার সাহেবের বাড়ি রক্ষা করার জন্য এখানে সবাই আসেননি। আপনার বাড়ি রক্ষা করার জন্য আপনি এখানে আসছেন এই কারণে সবাই মিলে সবার বাড়ি রক্ষা করব। এখন যেই আমাদের আজকে যে এরা আজকে এক বছর ধরে যেই আন্দোলন সংগ্রাম করছে, আসলে আন্দোলন সংগ্রাম করছে, আসলে যে পরিমাণ সারা পাওয়ার যে একটা বাড়ি থেকে যদি একটা লোক আসে, এই আজকে মুসলিমবাগ থেকে এই মসজিদ জায়গা হইতো না।
কারণ তাদের সেই অনুভূতিটা এখনও হয় নাই যে আমার বাড়ি চলে যাবে। যে ভাই একটু চিন্তা করেন, আমার বাড়ি যদি চলে যায় আমি কোথায় থাকবো, কি করব, কোথায় বসবাস করব, একটু চিন্তা করেন। সেই অনুভূতিটা যদি আপনাদের মধ্যে যদি কাজ না করে তাহলে ভাই এই কামরাঙ্গীরচর আমরা যে গুটি কয়েক লোক আন্দোলন করব, আমরা মামলা খাবো, হামলা খাবো, মাইর খায় কামরাঙ্গীরচর থেকে চলে যাবো, কামরাঙ্গীরচর রক্ষা করতাম না। আপনার বাড়ির মূল্য যে পরিমাণ মূল্য আছে বর্তমান বাজার দর 1%ও পাইবেন না। অন্তত ওই যে এক মুরব্বী বলল যে অধিগ্রহণের নামে যেই একটা ইয়া চলে, এই অধিগ্রহণে আপনি টাকা উঠাইতে উঠাইতে আপনি মইরা যাবেন, তারপর আপনি টাকা পরিপূর্ণ উঠাইতে পারবেন না।
বিক্রমপুরে কত লোক ছিল? 10,000 লোক, 15,000 লোক ছিল গ্রামে। আড়িয়াল বিলের যে ঘটনাটা, এরা আমার মনে হয় এখানে যারা আছেন সবাই জানেন। 15,000 20,000 লোকই ছিল ওই গ্রামে, আর আমরা 20 লক্ষ মানুষ। 15,000 লোক যে কাজটা করছে, আমরা 20 লক্ষ মানুষ সেই কাজটা করতে পারি না। কারণ ওখানে একটাই ছিল, গ্রামের একদিক থেকে যদি ডাক দিছে যে ওখানে যাইতে পুরা গ্রামের লোক নেমে গেছে। মা বোন যারা ছিল ওনারা অন্তত কিছু করতে না পারলে অন্তত লাঠি সোটাটা আগায় দিতে পারছে, যার কারণে ওদের আন্দোলনটা খুব দ্রুত শেষ হয়েছে। আমরা তো লাঠি সোটা তো পরে, আমরা ডাক দিলে আমরা কেউ বাড়িওয়ালারা নিজের একটা বাড়ি আছে, নিজের বাড়িটা রক্ষা করার জন্য আমরা যাই না। আমি যদি না যাই আমার বাড়ি রক্ষা করার জন্য, এরকম অনেকেই যদি না যায় তাহলে এটা রক্ষা করা সম্ভব না। আর আমার এক ভাই বলল যে অধিগ্রহণের নামে টাকা দিবে না। আসলে আপনার কামরাঙ্গীরচরবাসী কোনো টাকা পাবে না, কারণ মেয়র সাহেবের ধারণা যে এটা কামরাঙ্গীর চর, চর মানে নদী ভেঙ্গা চর হয়েছে, এটা সবাই আমরা দখল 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 করে আমরা এখানে বসবাস করতেছি, তাহলে এটার মালিককে সরকার। তখন এই ওনার মেন উদ্দেশ্য হলো এটা এই জায়গাটা যখন আমি নিব, এখানে কারোর কোনো টাকা পয়সা দিতে হবে না। কিছু নেতাদের টাকা দিবে, যারা দালাল আছে দালালদের কিছু টাকা পয়সা দিবে, আমাদেরকে কোনো টাকা পয়সা দিবে না, আমাদেরকে সে রাতের আধারে উচ্ছেদ করে দিবে। তো এটার আমি একটা বিবরণ দেই যে মিনিস্টারের গলিতে এই রাস্তাটা তারা প্ল্যান করছে, ওই রাস্তাটা প্ল্যান করছে, এখানে একটা যদি রাস্তাটা ভাঙা শুরু করে, ওখানে বড় বড় বিল্ডিং আছে, ওই বিল্ডিংগুলি ভাঙতে গেলে ওখানে ইলেকট্রিক্যাল লাইন আছে, তখন ইলেকট্রিক এই বিল্ডিংটা ভাঙা কোথায় পড়বে? বিভিন্ন লাইনের উপর, কারেন্টের উপরে পড়বে। তো কারেন্টের উপরে পড়লে এখানে কারেন্টের জন্য একটা বাস্ট হবে, আগুন লাগবে, অনেক কিছু হবে। সেই জন্য তারা কি করবে, ওখান থেকে কারেন্টটা বিচ্ছিন্ন করে দেবে। যখন কারেন্ট বিচ্ছিন্ন করে দেবে, ওই রাস্তার কাজ করবে, আপনারা কিন্তু ঘরে থাকতে পারবেন না কেউ। কয়দিন থাকবেন কারেন্ট ছাড়া?
অটোমেটিক আপনারা আস্তে আস্তে আমরা সবাই চলে যাব, কারণ কারেন্ট থাকবে না, কার পানি নাই, বিদ্যুৎ নাই, কিছু নেই। এক ঘন্টার জন্য বিদ্যুৎ গেলে আমরা পাগল হয়ে যাই, রাস্তায় বেরিয়ে বাদা এসে পয়সা থাকি। তখন কি করবেন? এই জিনিসটা কি একবার চিন্তা করছেন?